সুপ্রিয় বন্ধুরা, আজকে আবার আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আজকে এই সন্ধ্যায় আপনাদের জন্য। সাথে আছে আমি Jogesh Nath. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় সৃষ্টিকর্তার নিকট কামনা করি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আসল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের বেসরকারি শিক্ষক ফোরাম সহ বিভিন্ন শিক্ষক সংগঠন তাদের যে প্রতিশ্রুতি মোতাবেক যে আন্দোলনের ঘোষণা তাদের করার কথা ছিল, তার জন্য কিন্তু পর্যায়ক্রমে তারা টেবিল টক করে আসছে এবং আমাদের বর্তমান সরকারের যারা উপদেষ্টা মহোদয় আছেন তাদের কাছে বিষয়টি জানানো হয়েছে এবং যারা সমন্বয়ক আছে তাদের কাছে বিষয়টি জানানো হয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি ইতোমধ্যে ডাক্তার, শিক্ষানবিশ ডাক্তার এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কিছু দাবি দেওয়া তারা মেনে নিয়েছে, কিন্তু আমাদের এতবার বলার ফলেও আমাদের কিন্তু এখন পর্যন্ত কোনো বিষয়ে এ আমাদের কোনো সুনির্দিষ্ট কোনো ঘোষণা আমরা দেখতে পাইনি। আমরা আগেও বলেছিলাম যে আমাদের যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে যদি আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয় তাহলে কিন্তু আমরা আন্দোলন ঘোষণা করব এবং এই আন্দোলন হয়তো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে হলেও আমরা আমাদের দাবি আদায় করব। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমরা কেন আজকে এই আন্দোলনে। আমরা বিগত যে সরকার ছিল তাকে বারবার জানানোর পরেও এর পূর্ব যে সরকার ছিল, অর্থাৎ আমাদের বিভিন্ন সরকারের কাছে ধর্ণা দিয়েও কিন্তু আমাদের কোনো দাবি দাওয়া পর্যন্ত কিন্তু আদায় হয়নি। আমরা বর্তমান সরকারের যিনি শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন তাকে তার সাথে আমাদের নেতৃবৃন্দ বারবার দেখা করেছে, আমাদের সমন্বয়কবৃন্দ যারা আছেন তাদের সাথে দেখা করেছে, তারা শুধু আশ্বাসের বাণী শুনিয়ে যাচ্ছে আমাদেরকে। এবং আমরা জানি ইতিমধ্যে আমাদের শিক্ষক সংগঠনগুলো একটি আলটিমেটাম দিয়ে রেখেছে যে আগামী সপ্তাহের মধ্যে যদি আমাদের শিক্ষকদের দাবি দাওয়াগুলো পূরণ করা না হয় অবশ্যই আমরা আন্দোলনে যাব, এর কোনো বিকল্প কোনো পথ থাকবে না। এবং আপনারা হয়তো দু একদিনের মধ্যেই এই বিষয়টি চূড়ান্ত হবে আপনারা দেখবেন। এরপর আমাদের যে সার্বজনীন বদলির একটা চাহিদা বা দাবি ছিল সেটাও কিন্তু মানে আংশিক কিছু বদলি করেও কিন্তু সেখানে কিন্তু বৈষম্য সৃষ্টি করা হয়েছে। আমরা চাই যে আমাদের চ্যানেলের মাধ্যমে সকল শিক্ষকদের যেন বদলি হয়, সকল শিক্ষকরা যেন বদলির আওতায় আসে, যতই কঠিন হোক না কেন। আর যেহেতু বর্তমান এই আধুনিক প্রযুক্তির যুগে এটা মনে হয় কোনো বিষয় হবে না যদি আমার সরকার প্রধান যদি আন্তরিক হন বা শিক্ষা উপদেষ্টা মহোদয় যদি আন্তরিক হন। তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো, আমরা সার্বজনীন বদলি চাই, আমরা শতভাগ উৎসব ভাতা চাই, আমরা সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই। আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা, যেটা আমাদের কারো কাছে বলাটাই মনে হয় যেন লজ্জাস্কর ব্যাপার। তাই আমরাও চাই সরকারি নিয়মে যে তারা যেমন তাদের মূল স্কেলের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, আমরাও কিন্তু সেই বাড়ি ভাড়াটি চাই। আমরা চাই আসন্ন যে ঈদুল ফিতর, এর পূর্বে যেন আমাদের শতভাগ উৎসব ভাতা ঘোষণা করা হয়। আমরা বৈষম্য করতে চাই না। আমরা যেহেতু এটা সার্বজনীন উৎসব, আমরা সার্বজনীনভাবে উৎসব পালন করতে চাই।
তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমার মাননীয় সরকার প্রধান শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনও আমাদের শিক্ষকদের দাবিগুলো মেনে নেন, মানে মেনে নিয়ে আমাদের শিক্ষকদেরকে, আমাদের কাজ শ্রেণীকক্ষে থাকা, আমাদের কাজ রাজপথে নয়, তাই আমরা কিন্তু শ্রেণীকক্ষেই থাকতে চাই, রাজপথে যেতে চাই না। তাই আমরা যেন রাজপথে যেতে না হয় এই ব্যবস্থাটি আপনারা করবেন। এবং আপনাদের যে সংশোধিত বাজেট আছে এই বাজেট থেকে যেন সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মুখে আপনারা হাসি ফুটাবেন এই আশাবাদী ব্যক্ত করি। আবারও আমার সাড়ে ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।